ভাই, ওটা কি?
ভাই, ভাই, ওটা কি ভাই? ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা এসেছি চান্দখালি এলাকায়। অনেক দূর দূরান্ত থেকে আমি আর মিরাজ ভাই এসেছি। আমার সাথে আছেন ক্যামেরাম্যান মিরাজ ভাই, আমি মাহাদি। আশা করি আজকের ফুল ভিডিওটা আপনারা দেখবেন। অনেক ভয়ঙ্কর একটি প্লেসে আমরা এসেছি। চলেন মিরাজ ভাই, আজকের এই বাড়িটা দেখা যাক। এই বাড়িটা অনেক বছর ধরে ভুইয়া বাড়ি, অনেক বছর ধরেই ছাড়া বাড়ির মতন পড়ে আছে, কোনো মানুষজন থাকে না 15 বছর ধরে। আসেন, এখানে একটা ট্যাঙ্গা গাছ আছে, এই যে এই ট্যাঙ্গা গাছটায় অনেক দিন আগের রহস্য লুকিয়ে আছে, আজকে সেটা জানবো। আসেন মিরাজ ভাই, চলেন।
চলেন।
ভাই, এই জায়গাটায় মনে হয় মানুষজন আসে না সচরাচর। আল্লাহু আকবার। মিরাজ ভাই চলেন ভাই, এখানে কচু বন, এই বাড়িটায় আমরা যাব এখন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এসেছি মিরাজ ভাই, এখানে আমরা শুনছি যে ছোট বাচ্চা অনেক বছর আগে ধরে এই ট্যাঙ্গা গাছে ছিল, মানে এই জায়গাটায় নাকি ওর আত্মা ঘুরে বেড়ায়। মানে ওকে হত্যা করা হয়েছে তার জন্যই ওকে আত্মা ঘুরে বেড়ায়।
চলেন দেখা যাক।
মিরাজ ভাই, চলেন।
ইমাম ভাই, ট্যাঙ্গা গাছতলা কি যেন দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার, ওটা কি ভাই?
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম ভাই, পিছান, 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 পিছান।
আল্লাহু আকবার। এই তুমি কে কথা বলো?
ভাই, তুমি কে ভাই? ভাই, তুমি কে ভাই? কথা
কে ভাই? এই তুমি কে কথা বলো?
আরে ইমাম ভাই, পিছে আছেন, পিছে আছেন, ওদিকে যাইয়েন না, ওদিকে যাইয়েন না। ভাই, আমার তো ভয় লাগতেছে ভাই।
মিরাজ ভাই, ও তো এখানে ছিল ভাই, এখানে এখন গেল কই? আসুন তো ভাই দেখি।
ভাই, গেল কই?
গেল কই ভাই? ভাই, আমার না অনেক ভয় করতে আছে ভাই, এই জায়গাটায় শুনছি এই বাচ্চাদের কাহিনী।
দেখতে পাচ্ছেন যে এটা ট্যাঙ্গা গাছ।
এখানে এই জায়গাটায় ছিল, সবাইকে দেখাও মিরাজ ভাই, দেখাও।
হ্যাঁ, এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল।
এই জায়গাটায়। চলেন মিরাজ ভাই, এখান থেকে চলেন ভাই, এখান থেকে চলেন আমরা। আসেন, আসেন মিরাজ ভাই, আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসেন মিরাজ ভাই, আসেন সাবধানে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, আমার অনেক ভয় করতেছে ভাই।
ভাই, আমার তো খুব ভয় লাগতেছে ভাই।
জি ভাই, চলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখা যাক কিছু আছে কিনা ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, ওটা কি ভাই?
ভাই, ভাই, ওটা কি? ভাই, আল্লাহু আকবার। ভাই, ভাই, ওইটা তো মানে ট্যাঙ্গা গাছতলা দেখছিলাম ভাই।
জি ভাই, ওটা ওই জায়গাটায় ছিল, এই জায়গাটায়।
হ্যাঁ ভাই, ওই জায়গায় ছিল ভাই।
এইখানে ছিল ভাই, এইখানে।
ওইখানে ছিল ভাই।
ও এখন এখানে এসে পড়ছে ভাই।
ভাই, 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 ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, আমার অনেক
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, এই জায়গায় ছিল, ওই জায়গায়।
ভাই,
ভাই, এই জায়গায় ছিল।
ভাই, আল্লাহু আকবার, এই জায়গায় ও নাই তো এখন।
দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরনো বাড়ি।
ভাই, এই বাড়িটা 15 বছর ধরে পুরনো তো, তার জন্য আমরা অনেক দূর থেকে এসেছি।
আরো বাড়ি আছে।
এসেছি ভাই।
ওই জায়গায় আরো বাড়ি আছে।
জি ভাই।
চলেন ইমাম ভাই, ওদিকে যা যাক।
আসেন ভাই, আসেন। চলেন ভাই।
নামেন, নিচে নামেন।
ভাই, দেখে আসেন। ভাই, ওটা কি?
ভাই, ভাই, ওটা কি ভাই? ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, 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 ভাই।
আমার অনেক ভয় করতেছে।
ভাই, আমার তো ওদিকে যাইতেই ভয় করতেছে।
জিনটা অনেক ওখানে ছিল ফার্স্টে, তারপরে জায়গাটায় ছিল।
এই জায়গায়।
এখন ভাই ও কি এখানে দেখা যায়? এই তো ওইখানে ছিল ভাই, ও কোথায় গেল ভাই?
আল্লাহু আকবার। ভাই, ভাই, ভাই।
আসেন ভাই, আসেন।
এইটা কেমন ভাই?
ফলো করি।
এটা জিন না শয়তান না ভূত, আল্লাহ জানে ভাই।
আম গাছ মনে হয়।
হ্যাঁ, এটা তো আম গাছ।
আম গাছ।
হ্যাঁ ভাই, এটা আম গাছ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা তো আম গাছ।
জি ভাই, এটা আম গাছ তো। ভাই, ও এই জায়গাটায় ছিল, এই বাড়িটায়। ও এখন নাই, ওকে দেখতে পাচ্ছি না আমরা। এই সচরাচর। আসেন ভাই, বিরাজ ভাই আসেন। ভাই, দেখতে পাচ্ছেন এই ওর 15 বছর ধরে এই ঘরটা, অনেক বছর আগের ঘর, মানে এই বাড়িতে মানুষ থাকে না, ঘর।
ঘর। এই একটা ভাঙ্গা ঘর।
এই জায়গাটারও বসবাস করে ভাই, এই জায়গাটা, এই।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, এই দেখেন, দেখেন ভাই, এই সব জায়গায় ও থাকে।
এই সব জায়গায় থাকে।
এই দেখেন, এই তাল গাছ। আল্লাহু আকবার।
ভাই, এটা ভাঙ্গা ঘর। দেখি তো, ওটার ভিতরে কিছু আছে কিনা, চলেন তো ইমাম ভাই দেখি।
আসেন ভাই, আসেন ভাই।
এটার মধ্যে অনেক কিছু হাবিজুবি আছে। এটা মনে হয় ভাই।
ভাই, ওটা কি? ওই ভাই, ওই দেখতে পাচ্ছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই, ওই ভাই।
ভাই, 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 ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন। এই, এই। ওই কি, ওই জায়গাটায় দেখেন ওই।
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ভাই, এখান থেকে চলেন ভাই।
চলেন ভাই, চলেন। ভাই, ভুইয়াবাড়ি এলাকাটা তো অনেক খারাপ ভাই।
ভাই, এই জায়গায় একটা বড়ই গাছ আছে, এই দেখতে পাচ্ছেন এই?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই বড়ই গাছ।
এটা একটা বড়ই গাছ, জি ইমাম ভাই, হ্যাঁ। চলেন ভাই, এখান থেকে
অনেক 100 বছর ধরে পুরনো ভাই।
চলেন।
জায়গাটা থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আশা করি সকলের ভালো লাগবে। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।